নমস্কার, দিনের শেষে ভোটের দেশে আবার চলে এসেছি আমি ময়ূখ রঞ্জন ঘোষ, জবাব চাই বাংলার স্টুডিও থেকে একেবারে রাজপথে এবং প্রতিটি জেলা, প্রতিটি সাব ডিভিশন, মফস্বল শহর থেকে স্মার্ট সিটি, সব জায়গাতে আমি যাব। আপনাদেরকে প্রমিস করেছিলাম, প্রতিজ্ঞাবদ্ধ আমি আপনাদের কাছে। এবং আজ আমি হঠাৎ করে চলতে চলতে নজরে আসে আমার যে ডায়মন্ড হারবারটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা হয়ে উঠছে। তার কারণ যেভাবে প্রচারের যে ম্যাগনেট যাকে বলা হয়, সেই ম্যাগনেটটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থেকে এবার অযাচিত কারণ বলবো, অকারণ বলবো, কিন্তু অভিজিৎ দাস ববি বলে একজনের দিকে চলে আসছে। অন্তত কয়েক ঘন্টার জন্য, কয়েকটা দিনের জন্য অনেকে বলবেন, কিন্তু চলে আসছে। এবং সে কারণে আজ আমি এই মুহূর্তে অভিজিৎ দাস ববি, তিনি এখনো শেষ মুহূর্তের টেলিফোনে কথাবার্তা এই সমস্ত কিছু করছেন এবং এই যে প্রসেসটা কিন্তু চলবে।
জয়সেন দত্ত অর্ডারটা আমি দেখেছি গো, ওইটা হচ্ছে হাওড়ার উপরে, হাওড়া
কিন্তু আমরাও নাছোড়বান্দা, আমরাও দিনের শেষে ওনাকে ধরেছি।
না না আমি পাঠিয়ে দেবো এটা হাওড়ার উপরে, আমি ক্যান্সেল করতে এটা হয় নাকি?
এবং অভিজিৎ
শোনো আমি পরে করছি আপনাকে, ওইটা আপনি দেখুন, আমি পরে করছি।
দা আমি আপনাকে, হ্যাঁ, ব্যাপক ব্যস্ততা এই মুহূর্তে।
হ্যাঁ না অ্যাকচুয়ালি আমার,
অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনার এগেনস্টে ক্যান্ডিডেট, মানে কি বলে, হার্টবিট, প্রেশার, সুগার, এই সমস্ত কিছু ঠিকঠাক আছে?
হ্যাঁ আমার ওই সমস্ত নেই, আমার প্রেশারও নেই, সুগারও নেই, আমি ফিট আছি একদম।
তা এই
আর কিসের জন্য? পরে গেছে 2014 সালে দাঁড়িয়েছিলাম, তা সে সময় 71,000 ভোটে জিতেছিল, 36,000 ভোটে ও যদি ওর কাছ থেকে নিয়ে না যেত, ও তো এমনি হেরে যেত।
হ্যাঁ,
ও তখন থেকে জিততো নাকি? 400 বুথে ও ক্যাপচার করেছিল ক্রিমিনাল দিয়ে। আমার কাছে যে কমপ্লেন লেটারও রয়েছে।
হাঁটতে হাঁটতে বলুন, হ্যাঁ
তো বিষয়টা হচ্ছে যে ও কোনো ফ্যাক্টরি নয়, ও এখানটায় যদি ডায়মন্ড হারবারে নির্বাচন কমিশন যদি সুষ্ঠুভাবে এখানটা ভোটটা করায়,
করাবে, সেটা তো ইলেকশন কমিশন বলছে 100% সিআরপিএফ থাকলে কি আপনি পারবেন?
ইলেকশন কমিশন বলছে কিন্তু সম্পূর্ণ ডিপেন্ডেন্ট অন এসপি এবং ডিএম এর ওপর। ডিএম হচ্ছে ওখানকার ডিইও, ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার। তাই ডিএম এর আমলেই তো এই পঞ্চায়েত ভোটটা হয়েছে 2023-এ। কেউ নমিনেশন করতে পেরেছে? যেখানে যেখানে পেরেছে সেখানে কাউন্টিং করতে দেয়নি, মারধর করেছে ব্যাপকভাবে আমাদের লোকেদের। যতগুলো পঞ্চায়েত আমরা পেতাম সেই জায়গায় ওরা দখল করেছে। যেই বলেছি ডিএমকে যে আমি হাইকোর্ট করবো, একটা দুটো বিজেপিকে ছেড়েছে। তাই একই মেশিনারি তো।
অনেকে বলছে BJP নাকি একেবারে সিটটাকে ছেড়ে দিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, গিফট করে দিল।
হাতি চলে বাজার মে কুত্তা ভোকে হাজার, সাধুন কা দুর্ভাব নেই জবনিন্দ সংসার।
<laughs> মানে কি?
তো যদি হাতি চলে বাজার, হাতি যখন বাজারে যায় হাজারটা কুকুর চিৎকার করে, তাই নিয়ে হাতির কিছু আসবে যাবে?
কি হাতি চলে বাজার,
তাই সেই রকম
মানে সিটটা ছাড়েনি BJP.
সাধু যখন সংসার ছেড়ে চলে যাবে তখন সংসার তাকে বলে চলে গেল, তাতে নিয়ে সাধু কি আবার ফিরে আসবে? তাই কি তৃণমূলীরা কি বলছে না বলছে, কে কি বলছে তাই নিয়ে জানার দরকার নেই। এইটা আমরা হচ্ছে মোদি পরিবারের লোক, মোদিজি 400 সিট নিয়ে আসবে, তার মধ্যে ডায়মন্ড হারবার অন্যতম হবে।
এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনি সমালোচনা করবেন কিভাবে?
কি বাদ রাখবো?
সমালোচনা করার মতন কোনো জায়গা আছে? একটা ডায়মন্ড হারবার মডেল তৈরি করে দিয়েছে।
কিসের মডেল? সন্ত্রাসের মডেল। ও হচ্ছে এক্সপেরিমেন্টালি ফেলিওর, ও হচ্ছে এক্সপেরিমেন্টালি ফেলিওর পার্সন। আপনি বলবেন কেন? আচ্ছা, আপনার এই যে একজন সাংসদ যারা বিরোধী দলের হয়ে যারা জেতে, যারা সরকার গঠন করতে পারে না, তারা কত টাকা পাবে? তারা লোকাল এরিয়া ডেভেলপমেন্টের জন্য মাত্র 5 কোটি টাকা করে পাবে। তো ওখানটায় বুথের সংখ্যা তো 1956, তা আপনি 5 কোটিকে 1956 দিয়ে ভাগ করুন, মাত্র 25,000। 25,000 টাকা পার বুথ, তাতে কি ডেভেলপমেন্ট করবেন? একটা এলইডি 32 ইঞ্চি টিভি হবে, তাতে ও ডেভেলপমেন্টটা করবে এটা কি মশাই? আর দুবার সাংসদ থাকাকালীন ও যে টাকা পেয়েছে
এই যে ফ্রিতে এত কিছু দিয়েছে, এত ডায়মন্ড হারবার মডেলে, তারপরে এমপি কাপ হচ্ছে, অনেক কিছু তো হচ্ছে। অভিষেক ব্যানার্জি বলছে
সব তো চুরির পয়সা, কয়লার পয়সার, গরু পাচারের, কিচ্ছু আসবে যাবে না।
আপনার নামে কিন্তু আইনি চিঠি পাঠাতে পারে।
আমি নিজে মানে কি বলবো, আমি নিজে লিগ্যাল অ্যাডভাইজার, আমি অনেক কষ্ট করে এলএলবিটা পাশ করেছি, আমি ওর মতো উচ্চ মাধ্যমিক পাস ছেলে নয়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় উচ্চ মাধ্যমিক পাস।
অবশ্যই ওর যে এমবিএটা রয়েছে সেটা আনরেকগনাইজড ইউনিভার্সিটির, আমি কমপ্লেন করেছিলাম এটা ইলেকশন কমিশনকে।
এই যে বিভিন্ন মানুষজন এই মুহূর্তে ভাবছে যে কোথায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কোথায় আপনি, এই যে পার্থক্যটা তৈরি করে দিচ্ছে প্রথমেই। প্রথম মানে আমি বলছি আমতলা সার্বজনীন ক্লাব ভার্সেস মারাদোনার আর্জেন্টিনা টিম, এরকম একটা পার্থক্য তৈরি করে।
কেউ কিচ্ছু ভাবছে না, আপনি পাবলিকের ওই যখন অভিষেক ব্যানার্জি বলে না সর্বভারতীয় দলের আমি হচ্ছে জেনারেল সেক্রেটারি, তখন মানুষ ওরকমই ভাবে। যে দলের অস্তিত্ব নেই পশ্চিমবাংলার বাইরে, আর সে বলছে আমি সর্বভারতীয় দল, আছেটা কি ওর দলের বা ওর কি আছেটা কি বলতে হবে তো, কোন দিক দিয়েও এগিয়ে রয়েছে। হ্যাঁ,
কি হাসছেন কেন?
গুড, ভালো বল, খুব সুন্দর বলেছেন।
কি বলেছেন?
যেটা বাইরে কোনো অস্তিত্ব নেই যেই দলের, সে এখানে বড় বড় ভাষণ দিচ্ছে।
তৃণমূলের
তাই তো বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, খুব ভালো লেগেছে আমার।
এটা ভালো বলেছে, এটা একদম মানে হিট।
হিট বলবো কিনা, কিন্তু খুব ভালো বলেছেন, এক্সেলেন্ট।
আচ্ছা আচ্ছা, গোটা বাংলা এই মুহূর্তে আরেকটা জিনিস জানতে চাইছে যে এই যে চারপাশে এই যে এত দুর্নীতি এবং তার পাশাপাশি ডায়মন্ড হারবারে এত দুর্নীতি, এত ফ্যাক্টরি বন্ধ, BJP যদি আসে, আপনি ধরুন সাংসদ হয়ে গেলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দিলেন, কি কি কাজ করতে পারবেন?
আরে সাংসদ তো আমরাই করবো থরি, ওই এই তৃণমূল পার্টি বা সিপিএম পার্টি করবে, ওরা কোনোদিন সরকারে আসবে? আসতে পারবে? বিরোধী দলের এমপিরা 5 কোটি টাকার বেশি পাবে না, প্রতি বুথে অ্যাভারেজ 25,000 টাকা, তাই দিয়ে কোনো ডেভেলপমেন্ট হয় না। যেখানে কেন্দ্রীয় সরকার গঠন করতে পারে সেরকম দলের যদি সাংসদ হয় তবে হাজার হাজার কোটি কোটি টাকা নিয়ে আসতে পারবে। আমি রেলের পিএসসি বোর্ডের মেম্বার ছিলাম, আমি অলরেডি প্রপোজাল একটা দিয়ে রেখেছি, ওটা পাস হয়ে যাবে আশা করি, যে জোকা থেকে ডায়মন্ড হারবার অব্দি ওইটা মেট্রো মেট্রো রেলের জন্য আমি প্রপোজাল দিয়ে এসেছি, ওইটা হলে এলাকার ডেভেলপমেন্ট হয়ে যাবে। এছাড়া অনেক রকম রয়েছে। আর ফ্যাক্টরি, অভিষেক ব্যানার্জি গত 10 বছর কটা ফ্যাক্টরি বন্ধ হচ্ছে ওর আমলে একবার গিয়ে দেখুন। জোকা থেকে শুরু করুন না মশাই, জার্মান ফ্যাক্টরি বন্ধ, জে জে স্পেকট্রাম বন্ধ, ওয়ার্দি লামেন্টস বন্ধ, হারা টেক্সটাইল বন্ধ, সিমেন্স কোম্পানি বন্ধ।
সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি দোষ?
আবার আমি সাংসদ, আমি ডায়ালগ দিচ্ছি, ডায়মন্ড মডেল দেখাচ্ছি, সমস্ত ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে রয়েছে, হাজার হাজার শ্রমিক বেকার হয়ে যাচ্ছে, তাদের বাড়িতে ছেলে মেয়ে রয়েছে, তাদেরও পেটে ক্ষুধা আছে।
ঠিক বলছে কথাটা? হ্যাঁ, কথাগুলো ঠিক বলছে, ঠিক বলছে।
হ্যাঁ, কথা ঠিকই বলছি। হ্যাঁ,
মাথা নাড়িয়ে দিচ্ছে এমনি এমনি।
না না, এমনি না না, তো অনেক ফ্যাক্টরি বন্ধ না দেশে।
সত্যি কি কোম্পানি ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে নাকি? তা তোমাদের চপ শিল্প নেই?
আমাদের সব চুপ চলো না, আমরা গরিব মানুষ খেটে খাটা খাই, এই আমার যথেষ্ট।
তা তোমার পকেটে কি টাকা আছে 1 কোটি?
হ্যাঁ, 1 কোটি আমার বাপে দেখেন 1 কোটি।
তাহলে এই যে নেতাদের পকেটে যে থাকছে,
এদের থাকবে, এদের তো চেয়ারে বসেই টাকা আসবে।
চেয়ারে বসলেই টাকা যা চলে। আমি এই মুহূর্তে শেখর, আমার এক সহকর্মী রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছিল, ডায়মন্ড হারবারের ক্যান্ডিডেটকে কি প্রশ্ন?
ডায়মন্ড হারবারের ক্যান্ডিডেটকে এটাই প্রশ্ন যে আমরা যেটা দেখে এসেছি যে ওখানে একটা লম্বা সময় ধরে একটা অভিযোগ রয়েছে যে ওখানে যিনি শাসক দলের যিনি প্রার্থী তা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে একাধিক জায়গা থেকে একাধিক রকমের অভিযোগ এসছে, ইডি দেখেছে, এরপরেও কিন্তু তিনি ওখানে একটা বড় পার্সেন্টেজে দিতে এসছেন। এবারে কি এই ইডির ডাকার পরে বা এত যে অভিযোগ তারপরে কি কোনো পরিবর্তন হতে পারে, বা আপনার কি মনে হচ্ছে, আপনি কি এই চ্যালেঞ্জটা নেবেন তাকে হারানোর?
আচ্ছা, ওখানে ভোটটা নিশ্চিন্ত করতে দিন, দেখুন ওকে কেউ ভোট দেয় কিনা। আপনারা বারবার অন্যান্য কেন্দ্রের সঙ্গে ডায়মন্ড হারবারকে গোলাবেন না। ডায়মন্ড হারবারের ভোটটা তৃণমূলের বিরুদ্ধে ভোট নয়, সিপিএম এর বিরুদ্ধে ভোট নয়, বিজেপির বিরুদ্ধে ভোট নয়, কংগ্রেসের বিরুদ্ধে ভোট নয়। ডায়মন্ড হারবারে ইচ অ্যান্ড এভরি পার্সন, প্রত্যেকটা নাগরিকের একটা সিঙ্গেল এবং প্রাইম টার্গেট অভিষেক ব্যানার্জির অভিশাপ থেকে ডায়মন্ডকে মুক্ত করা।
অভিষেক ব্যানার্জির অভিশাপ থেকে নাকি ডায়মন্ড হারবারকে মুক্ত করা, কি বলছেন এইসব?
একদম সঠিক বলছেন উনি,
আরে সবাই সঠিক সঠিক করলে হবে?
একদম অবশ্যই এটা দরকার। বর্তমান দিনে আপনাদের মতো লোক যদি এদেরকে না সরায় তাহলে ইয়ে সমাজ।
সরাবে কেন? করেছে কি এরা?
এরা করেছে কি মানে, এরা অনেক কিছুই করেছে, কি করেনি, কি করতে বাকি রেখেছে এরা? সব কিছুই করছে। আপনাদের চ্যানেল দেখছে, রিভাগ দিয়েছে সব।
তাই বলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বনাম ববি দাস, অভিজিৎ দাস, লড়াইটাকে হবে?
না না, এটা কোনো ব্যাপার না, সাধারণ মানুষেরা বিচার করবে, এখানে প্রার্থী বর্তমান দিন বিচার করবে কি করছে এরা,
মানে ডায়মন্ড হারবারের লোক বিচার করতে পারবে?
নিশ্চয়ই করবে, কেন করবে না, সব জায়গায় বিচার করবে।
ভোটটা করাতে পারবেন? ভোটটা, তার মানে একটা জিনিস বাংলার মানুষ বুঝতে পারছে যে ভোটটা যদি হয় তাহলে হিট হবে। অভিজিৎ দা, আমি জানি না আপনি আইসক্রিম খাবেন কিনা, কিন্তু এই মুহূর্তে বোধহয় আপনার ঠান্ডা থাকার একটু প্রয়োজনীয়তা আছে।
হ্যাঁ, না আমি তো ঠান্ডা থাকা বা গরমের বিষয় নয়।
ঠান্ডা ঠান্ডা কুলকুল, কারণ অভিষেক ব্যানার্জি আপনাকে ঠান্ডা থাকতে দেবে না মনে হচ্ছে।
দেখুন, ও আমাকে ফিজিক্যালি ইনজুর করেছে।
করেছে
হ্যাঁ, আমার পায়ে তো প্লেট বসানো, স্পাইনাল কর্ড ফ্র্যাকচার, ওরই ক্রিমিনাল জাহাঙ্গীর এবং গৌতম অধিকারী গুন্ডা বাহিনী আমাকে ডায়মন্ডের কপাট হটে মেরে 2018-র ঠিক লোকসভা ভোট ঘোষণা 2 মাস আগে আমাকে অ্যাটাক করে মেরেই ফেলে দিচ্ছিল।
মানে সেটা কি হয়েছে? আপনার কি পায়ে প্লেট আছে?
আমার পায়ে প্লেট আসে, আমার পুরো লিগামেন্টগুলো সব চোট। কারণ 2014-তে আমি পায়ে হেঁটে 25 থেকে 30 কিলোমিটার প্রত্যেকদিন আমি হেঁটে ক্যাম্পেনিং করেছিলাম।
ঠিক বলছে এটা, সত্যি কথা?
একদম একদম
মানে এরকম ভাবে মারধর করা হয়েছে।
একদম, প্রতিদিনই এইটা চলছে, এখনো চলছে, আগে বিগত দিনেও চলেছিল, এবং আমরা লড়াই করার নেতা পেয়ে গেছি।
আপনি ভারতবর্ষের বুকে কোথাও পাবেন না যে প্রতিপক্ষ কোনো ক্যান্ডিডেটকে লোকসভা তাকে এইভাবে নৃশংসভাবে মারা হয়। এটা
তাহলে আপনি যদি ফ্যাক্টরি না হন, যদি আপনার কাছে যদি ফ্যাক্টরি কিছু না হয়, তাহলে আপনি মার খাবেন কেন? এটাও তো একটা প্রশ্ন চিহ্ন।
না না, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে কি, কিছু পয়সা ছড়িয়ে কিছু লোককে দিয়েও এটা বলাচ্ছে। ওর যদি ভয় না থাকবে তাহলে ডায়মন্ড হারবারের এত জায়গা থাকতে ও কেন আমার বাড়ি থেকে 300 মিটার আগে 2017 সালে লিপস অ্যান্ড বাউন্ডসের ওই বেআইনি জমি, যেটাকে হাইকোর্টের অর্ডারে যেখানটা ইডি সিজ করে গেছে, সেই জমিতে চারতলা বিল্ডিং করে শৌকত মোল্লার ক্রিমিনালদের কেন এনে রাখতো, যে ও ববি যেন আমতলার মোড়ে উঠতে না পারে।
সেটা অভিষেক ব্যানার্জি করেছেন। অভিষেক ব্যানার্জির ভক্তরা বলেন আকাশে বাতাসে পজিটিভ এনার্জি, নামটা মনে আছে অভিষেক ব্যানার্জি। তা আপনি তার এগেনস্টে কি বলবেন? কোনো ডায়ালগ ভেবেছেন?
আচ্ছা, আকাশে বাতাসে ও কি ডায়মন্ডের বাতাসের গন্ধ জানে? ও কোনদিন খালি পায়ে পায়ে হেঁটেছে?
আপনি হেঁটেছেন ডায়মন্ড হারবারে খালি পায়ে হেঁটেছেন?
অবশ্যই, আমি ওখানে অবশ্যই, আমরা তো ছোটবেলা থেকেই তো আমরা ওখানে মানুষ।
ফলতা চেনেন? সরিষা কোথায়? আচ্ছা, সরিষাকে ওখানকার লোকেরা কি বলে?
ওটা আপাতত একটু পাকিস্তানের দিকে গেছে।
এইসব তো আবার জটিল কথাবার্তা বলে দিচ্ছে।
না, জটিলের কিছু নয়, কিছুদিন আগেও তো দেখলেন গন্ডগোল হলো এবং বিজেপি ছেলেদেরকে জোর করে কেসে ভাসালো অভিষেক ব্যানার্জির নির্দেশে, যেখানে একটা সামান্য কমিউনাল জিনিসকে যেখানে রেজিস্ট করা যেত।
ববি দাসকে যদি ববি হাকিম সাপোর্ট করে দেয় তাহলে কিন্তু অনেক কিছু বদলে যেতে পারে। আপনি কি ববি হাকিমের সাপোর্ট চান?
এই দেখুন, উনি হচ্ছেন তৃণমূলের ববি, আমি হচ্ছেন বিজেপির ববি। আমরা কারোর সাপোর্ট চাই না, বিজেপি কারোর ভরসা চাই না। এই যে বলছিলেন না আপনারা কি সিদ্দিকি সিদ্দিকি নৌশাদ সিদ্দিকি কেন দাঁড়ালো, ওই নিয়ে আপনারা মিডিয়াতে কপছেন। আমাদের বিজেপি থেকে কোনো প্রতিক্রিয়া দেখেছেন? কিচ্ছু দেখেন।
মানে আপনি বলছেন অভিষেক ব্যানার্জিও মিডিয়া টাইগার আর নওশাদ সিদ্দিকীও মিডিয়া টাইগার।
তা আবার কি এদের
কি বলছেন? আপনাকে মামলা যদি ঠুকে দেয়?
বজ্র আটনি ফসকা গেরো কিছু আছে নাকি এদের?
বেশ
অ্যাকচুয়ালি আপনার বিষয়টা হয়ে দাঁড়িয়েছে যে ডায়মন্ডের প্রত্যেকটা মানুষ তারা অভিষেককে হারানোর জন্য প্রতিজ্ঞাবদ্ধ।
বেশ, আচ্ছা, আমি চোখে চোখ রেখে বাংলার মানুষের সামনে, এটা কিন্তু রেকর্ড থাকবে, এই চ্যালেঞ্জটা নিতে পারবেন যে অভিষেক ব্যানার্জি হারবে আপনি জিতবেন?
হ্যাঁ,
ভয় লাগছে? আগে আগে বলে নিন, না হতে পারে, ভয় লাগছে, ভয় লাগছে, ঠক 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 ঠক।
এ দেখুন, আমরা সঙ্গে আমরা সঙ্গে স্বয়ংসেবক, আপনি আমাকে জানেন না, তাই আপনি এ ধরনের কথা বলছেন। যেদিন ক্রিমিনাল অ্যাটাক করে সেদিন আমি ইচ্ছে করলে আমি চলে যেতে পারতাম। আমি জেলা সভাপতি ছিলাম, আমি জানি আমি যদি পালিয়ে যাই তাহলে পুরো সংগঠন ওখানে ডিসব্যালেন্স হয়ে যাবে। আমি কিন্তু নড়িনি। আমি দেখতে পাচ্ছিলাম দূর থেকে ওরা আসছে, সমস্ত সোর্ড নিয়ে, হাতে লাঠি নিয়ে, বড় বড় পিস্তল নিয়ে। তা আমি হচ্ছে সেই টাইপের ছেলে, আমার প্রোফাইলটা একটু জেনে যাবেন। হয়তো আমি মিডিয়া টাইগার নয় বলে আপনারা আমার সম্পর্কে কম জানেন, ঠিক আছে, আমরা ফিল্ডে থাকাই টাইগার।
বেশ, অনেক ধন্যবাদ। এই পথেই হবে পথ চেনা, এবং প্রতিবার এই পথেই কোনো না কোনো প্রার্থীর সাথে দেখা হয়ে যাচ্ছে। আপাতত এখানেই শেষ করছি।